সম্প্রতি ম্যাটস ও diploma in medical faculty DMF ইস্যুতে স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক গৃহীত সিদ্ধান্তের প্রতিবাদ এবং ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে প্রতিবাদ সভা করেছে ফরিদপুর ডায়াবেটিক অ্যাসোসিয়েশন মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার বিকেলে diabetic association medical college conference রুমে আয়োজিত প্রতিবাদ সভায় লিখিত বক্তব্য পাঠ করেন ছাত্র প্রতিনিধি রাজীব ইসলাম। এ সময় ছাত্র প্রতিনিধি শরীফুল ইসলাম, মাসবুর আল জাবের, জহিরুদ্দিন মাবের, রিফাত ইসলাম, কাজী তানসিব, মেহেদী হাসান সহ শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, ম্যাটস ও ডিএমএফ প্রসঙ্গে স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক গৃহীত সিদ্ধান্ত বাতিল ও মেডিকেল শিক্ষার্থীদের ৫ দফা দাবি পূরণ না হলে আগামীতে বৃহত্তর কর্মসূচি দেয়া হবে।
আমাদের যে জুলাই মুভমেন্ট ছিল, জুলাই মুভমেন্টের পরবর্তী রাষ্ট্র সংস্কার ধাপগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে আমাদের স্বাস্থ্য খাত সংস্কার। এই স্বাস্থ্য খাত সংস্কারের করতে গিয়ে আমরা এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছি যেখানে আমাদের ডাক্তার উপাধি এমবিবিএস, বিডিএস এর যে ডাক্তার উপাধি সেটা শেয়ার করতে হচ্ছে এমন গুটি কয়েক গোষ্ঠীর সাথে যারা ন্যূনতম যোগ্যতাটুকু রাখে না। পরবর্তীতে এমন একটা পর্যায়ে এসে আমরা দাঁড়িয়েছি যেখানে স্বাস্থ্য খাত আজকে সংস্কারের দাবি রাখেন। স্বাস্থ্য খাতের যে অনিয়ম দুর্নীতি সে ফ্যাসিস্ট সরকার আমলে হয়েছিল, সেই থেকে স্বাস্থ্য খাতকে তুলতে আমাদের আজকে অবস্থান। আমাদের বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা সকল অসঙ্গতি মূল উৎপাদন করতে প্রয়োজন স্বাস্থ্য খাতের আমূল পরিবর্তন। আমরা মনে করি আমাদের আজকে এখানে অবস্থান করার মাধ্যমে আমরা পাঁচটা দাবি উত্থাপন করেছি। পাঁচটা দাবি পূরণ করার মাধ্যমে স্বাস্থ্য খাতের পুরোপুরি সংস্কার না হলেও যতটুকু সংস্কার হলে স্বাস্থ্য খাতকে সামনে দিয়ে এগিয়ে নেওয়া যাবে এবং পরবর্তী পদক্ষেপগুলো আরো জোরদার করে বাস্তবায়ন করা যাবে। তার পক্ষে যে পাঁচটা দাবি আমরা উত্থাপন করেছি সেগুলো হচ্ছে, first of all MBBS BDS ব্যতীত কেউ ডাক্তার লিখতে পারবে না, যা ইতিমধ্যে রায় পিছানো হয়েছে 12ই মার্চে। বিএমডিসি এর উক্ত আইনের বিরুদ্ধে করা রিট 72 ঘন্টার মধ্যে প্রত্যাহার করতে হবে এবং বিএমডিসি রেজিস্ট্রেশন শুধুমাত্র এমবিবিএস বিডিএস ডিগ্রিধারীদের দিতে হবে। 2010 সালে হাসিনা সরকার ম্যাটসদেরকে বিএমডিসি থেকে রেজিস্ট্রেশন দেওয়া শুরু করেছে। এই ম্যাটসদের বিএমডিসি থেকে রেজিস্ট্রেশন দেওয়া অবিলম্বে বন্ধ করতে হবে। উন্নত বিশ্বের চিকিৎসা ব্যবস্থার এর আগে আমি বলে রাখি যে ম্যাটস এবং বিডিএস, এমবিবিএস এবং বিডিএস ব্যতীত কেউ ডাক্তার লিখতে পারবে না। এর বিরুদ্ধে যদি রিট করা হয় সেই রিটের রায় আরও এই 91 বারের মতো 12ই মার্চ আবার পেছানো হয়। আমরা এর পক্ষে 48 ঘন্টা সময় দিয়েছিলাম যে এর পক্ষে দ্রুত রায় দেওয়া হোক। সেই 48 ঘন্টার মধ্যে আমরা কর্মবিরতি দিয়েছিলাম, একাডেমিক শাটডাউন এবং হচ্ছে ইন্টার্ন কর্মবিরতি, যা আজকে শেষ হবে। এবং আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে উন্নত বিশ্বের চিকিৎসা ব্যবস্থার সাথে সামঞ্জস্যপূর্ণ ওটিসি ড্রাগ লিস্ট আপডেট করতে হবে। OTC drug list means over the counter drug, যেগুলো ড্রাগের অ্যাক্সেস আমরা প্রেসক্রিপশন ছাড়া পেতে পারি। অলসো এমবিবিএস ও বিডিএস ছাড়া অন্য কেউ ওটিসি লিস্ট এর বাইরে ড্রাগ প্রেসক্রাইব করতে পারবে না। রেজিস্টার চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়া ফার্মেসি ওটিসি লিস্টের বাইরে কোনো ওষুধ বিক্রি করতে পারবে না। অর্থাৎ আমরা যে ওষুধগুলো আমাদের প্রেসক্রিপশন দরকার হয় না সেই ওষুধগুলো অ্যাক্সেস যে কেউ নিতে পারবে, কিন্তু যে ওষুধগুলো খুব যত্ন সহকারে হ্যান্ডেল করা দরকার, যার জন্য একটা এমবিবিএস অথবা বিডিএস এর সুপারভিশন দরকার, সেই ওষুধগুলো যাতে একটা প্রেসক্রিপশন ছাড়া কেউ অ্যাক্সেস না পেতে পারে। স্বাস্থ্যখাতের চিকিৎসকের সংকট নিরসন করতে হবে। অতি সত্বর 10,000 জন ডাক্তার নিয়োগ দিয়ে সকল শূন্যপদ পূরণ করতে হবে এবং আলাদা স্বাস্থ্য কমিশন গঠন করতে হবে এবং পূর্বের মতো ষষ্ঠ গ্রেডে নিয়োগ দিতে হবে। প্রতি বছর 4 থেকে 5 হাজার ডাক্তার নিয়োগ দিয়ে স্বাস্থ্য খাতের ভারসাম্য বজায় রাখতে হবে এবং ডাক্তারদের বিসিএস এর বয়স 34 করতে হবে। সকল মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল ও মানহীন সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজ সমূহ বন্ধ করে দিতে হবে এবং ইতিমধ্যে পাশ করা ম্যাথ শিক্ষার্থীদের স্যাকমো পদবি রহিত করে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিয়োগের ব্যবস্থা করতে হবে। চিকিৎসকের সুরক্ষা আইন বাস্তবায়ন করতে হবে এবং এই দাবিগুলো যতক্ষণ না বাস্তবায়িত না হয়, যতক্ষণ না আমরা আমাদের চিকিৎসকদের দাবিগুলো পূরণ করতে না পারি, তার জন্য 22শে ফেব্রুয়ারি থেকে আমরা একাডেমিক শাটডাউন ঘোষণা করেছি এবং ইন্টার কর্মবিরতি দিয়েছি। পরবর্তীতে এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে যখন আমাদের গত পরশু রায় দেওয়া হয়েছে যে ডাক্তার লিখতে পারবে কি পারবে কারা, সেই রায়টা আবারও পিছানো হয়েছে 91 বারের মতো। এখন আমাদের ডাক্তারদের অস্তিত্ব হুমকির সম্মুখীন, কারণ আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে। আমার ডাক্তারদের কয়বারই বা দেখছে রাস্তায় নামতে, আমাদের অধিকার নিয়ে আন্দোলন করতে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সেই জুলাইয়ের মুভমেন্টে আমরা ডাক্তাররাও ছিলাম, সকল মেডিকেল কলেজে প্রত্যক্ষ পরোক্ষ অংশগ্রহণ ছিল। কিন্তু আজকে যখন আমাদের অধিকার নিয়ে কথা উঠতেছে, যখন আমাদের প্রাপ্য নিয়ে ভাগাভাগি স্বীকার করতে হতেছে, সেই সব মানুষদের সাথে যারা যোগ্যতাও রাখে না এই ডাক্তার পদবি বা সাদা অ্যাপ্রনের অথবা চেম্বারে বসে প্রেসক্রিপশন লেখার, তাদের সাথে আমরা লড়াই করতেছি যে আমরা ডাক্তার হব। তারা ডাক্তার না, তারাও ডাক্তার, আমরাও ডাক্তার। মানে ব্যাপারটা এমন হয়েছে যে আমাদের একটা পর্যায়ে সামনে এমন একটা পর্যায়ে আসবে যে আমাদের এমবিবিএস বা বিডিএস যারা হচ্ছে এত কষ্ট করে 5 বছরের যে কোর্স ইন্টার্ন করে ডাক্তার হচ্ছে, বিএমডিসি কর্তৃক রেজিস্ট্রেশন পাচ্ছে, তারাও এক পর্যায়ে তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। কাদের কাছে? যারা হচ্ছে মেট্রিক পাস করে ডিপ্লোমা করে ডাক্তার দাবি করতেছে।